এই জন্য আমি গানে গানে বলতে চাই, ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালো হও, পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালো হও, বইজা গেছি আসনে তুমি আমার নও। কথা বইজা গেছি আসনে তুমি আমার নও। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালো হও, পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালো হও, বইজা গেছি আসনে তুমি আমার নও। আপন হওয়ার ভান করে আমায় সব লুটে নিয়ে বিনিময় আমার জীবন জাহান্নাম বানায়া গেলে। আবার এখন চট করে ঘরে ঢুকতে চাও, আবার এখন চট করে ঘরে ঢুকতে চাও, বুঝি না তো এত সাহস কোথায় তুমি পাও। আমাদের কানে কানে কিছুদিন আগে বলতো, তোমরা বেশি লাভ দিও না, টুপিওয়ালার দল আবার আসতেছে। কথা কয় না। বুঝি না তো এত সাহস কোথায় তুমি পাও। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালো হও, পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালো হও, বইজা গেছি আসনে তুমি আমার নও। দাদার বাড়ি, চাচার বাড়ি, নানার বাড়ি, খালার বাড়ি, আমার টাকায় তৈরি করতো অট্টলিকা গাড়ি বাড়ি। ধার কর্জ করে আমায় ডুবাইতো, ধার কর্জ করে আমায় ডুবাইতো, আমার টাকায় প্রতিবেশীর পেট ভরাইতো, আমার টাকায় প্রতিবেশীর পেট ভরাইতো। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালো হও, বইরা গেছি আসলে তুমি আমার নও। বাস্তব না অবাস্তব? বাস্তব প্রেক্ষাপটের আঙ্গিকে মিলে এবং কোরআন হাদিসের আলোকে আমি সাজিয়ে আপনাদেরকে উপহার দিতে চাই এমন একটা আলোচনা, যে আলোচনা থেকে আমরা শিক্ষা নিয়ে কোরআনের আন্দোলন করে যতদিন আমাদের দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে ততদিন পর্যন্ত কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই। কারা কারা দুহাত দেখতে চায়? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।